নমস্কার, আপনারা দেখছেন Aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। আপনারা যারা আমার ফলোয়ার আছেন, যারা subscriber আছেন, আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছিলেন যে আমার এই চ্যানেল আমরা আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমরা 1 লক্ষ subscriber এর গণ্ডি পার হয়েছি। তো অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেছেন যে কিভাবে সেলিব্রেশন হবে বা কিভাবে পালন করছেন এই যে এত বড় একটা আমাদের পাওনা, আপনাদের পাওনা, আমার পাওনা, সবারই পাওনা। তো আমি একটা চিন্তা ভাবনা করেছি যে মানে আমি চিন্তা করেছি, কিন্তু আপনাদের সবারই মতামত চাই। অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা সহমতি দেন তবে আমি বিষয়টা আমি মানে সম্পূর্ণ করব। তো বিষয়টা হলো যে আমাদের 100K celebration হিসেবে আমি চাইছি যে প্রতিটা শিল্পীর ঘরে, অর্থাৎ আমরা 100টা শিল্পীর ঘরে 100টা গাছ লাগানোর, অর্থাৎ যেসব মানভূমের আমাদের লোকসংস্কৃতি জগতের শিল্পী আছেন, তো আমি তাদের বাড়িতে গিয়ে 100টা শিল্পীর কাছে বাড়িতে গিয়ে আমার কাছাকাছি যারা আছেন সেসব শিল্পীর বাড়িতে গিয়ে আমরা 100টা গাছ লাগাবার পরিকল্পনা করেছি। এইভাবেই আমরা এই গাছ লাগানোর মধ্য দিয়ে আমরা 100K celebration আমরা করতে চাইছি। তো আমি ব্যক্তিগতভাবে আমার একটা মত প্রকাশ করেছি, মানে এটা আমার ইচ্ছা আছে। তো অবশ্যই আপনাদের এটা অনুমতি চাই, আপনাদের ইচ্ছা চাই। আপনারা যদি বলেন, কমেন্ট বক্সে বলেন, ম্যাক্সিমাম যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান তো অবশ্যই আমি জিনিসটা সফল করব। এবং আমি ইতিমধ্যে বিভিন্ন যারা লোকসংস্কৃতি জগতের ব্যক্তিত্ব আছেন ওনাদের কাছে পরামর্শ নিয়েছি এবং আমি অলরেডি কাজ শুরু করার জন্য চারা গাছ আমি সংগ্রহ করেছি। এই ভিডিওটি শেষের দিকে আপনারা দেখতে পাবেন যে সেই সব কিছু কিছু ব্যক্তিত্ব, লোকসংস্কৃতি জগতের ব্যক্তিত্ব মানুষের আমার এই চিন্তা ভাবনা সম্পর্কে তাদের মত প্রকাশ এবং আমি চারা গাছ কোথা থেকে নিয়ে আসছি, কি কি চারা গাছ নিয়ে এসেছি, স্টক করেছি, সে সমস্ত বৃত্তান্ত আমরা ভিডিও শেষে দেখতে পাবেন। এবং আমার এই যে উদ্যোগ যে আমি প্রতি শিল্পীর বাড়িতে গিয়ে একটা করে চারা গাছ লাগাবো, 100টা শিল্পীর বাড়ি, মানে মিনিমাম 100, 100টা পারও হতে পারে। আমরা চারা নিয়ে আসছি প্রায় 200 কাছাকাছি, তো 100-র বেশি চেষ্টা করব, হ্যাঁ, কতটা আমরা সার্থক করতে পারি। এবং আরেকটা জিনিস বলে রাখি, এই যে এই গাছ লাগানোর যে পদ্ধতিটা বা গাছ লাগানোর যে প্রক্রিয়াটা, এটা প্রতি বছর আমি 100টা শিল্পীর বাড়িতে গাছ লাগাবো প্রতি বছর।
অর্থাৎ আমাদের এই বছর 2025 সালে আমি 100টা শিল্পীর বাড়িতে গাছ লাগালাম, পরের বছর 2026-এ আবার আমি 100টা শিল্পীর বাড়িতে, অন্য 100টা শিল্পীর বাড়িতে গিয়ে গাছ লাগিয়ে আসবো। এই যে আমাদের এই ধরনের একটা সেলিব্রেশন আমি করতে চাইছি, আসলে এই বিষয়টা যদি করি সম্পূর্ণ হয়, সত্যিকারের আমি একটা মানসিকভাবে আত্মসন্তুষ্টি পাবো। এবং এই কাজটা আমার ব্যক্তিগত দিক থেকে মনে হয় যে আমার সেলিব্রেশনের সব থেকে একটা ভালো দিক বলে আমি মনে করছি। তো আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট জানাবেন, এবং আমি যেসব ব্যক্তির কাছ থেকে আমি কিছু মতামত পেয়েছি সেগুলো আমি এরপরে ভিডিওর মধ্যে আপনারা দেখুন। ওনাদের মতামতগুলি আপনারা দেখুন, এবং আপনাদের অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান, যাতে আমি যদি আপনারা রাজি হন বা আপনারা অনুমতি দেন তবেই আমি বিষয়টা নিয়ে এগোবো বা বিষয়টা নিয়ে শুরু করব। আপনারা যদি মতামত না দেন তাহলে আমরা বিকল্প কিছু ভাবার চিন্তা করব। আপনারা জানেন যে রিসেন্টলি আমার চ্যানেলের 100K subscriber পূর্ণ হলো। তো এর সেলিব্রেশন উপলক্ষে আমরা ভেবেছি, একটা চিন্তা ভাবনা করেছি যে আমরা বিভিন্ন জায়গায় 100টা গাছ লাগাবো, সে বিভিন্ন ধরনের গাছ। তো সেই সারা বাড়িতে এসেছি। তো স্যার, আমাদের মাননীয় স্যার আছেন, তো স্যারকে আমাদের উদ্যোগটার ব্যাপারে কিছু বলতে বলবো যে আমাদের উদ্যোগটা কেমন উদ্যোগ হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি নেই, আমরা পারবো কিনা লাগাতে, সেই ব্যাপারে।
যখন কারো জীবনে ভালো কিছু মুহূর্ত আসে তখন মানুষ সেই মুহূর্তগুলা মানে এক এক রকম কায়দায় উদযাপন করে। কেউ পার্টি দেয়, কেউ ফিস্ট করে, বা কেউ আরও অনেক রকমভাবে উদযাপন করে। কিন্তু তুমি যে এটা উদযাপন করছো মানে বৃক্ষরোপণের মাধ্যমে, এটা একটা অভিনব উদ্যোগ এবং সত্যি এই বর্তমান পরিস্থিতিতে খুবই ভালো উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ। তোমার এই কর্মসূচির মাধ্যমে তুমি যেমন বৃক্ষরোপণ করবে, তেমনি একই রকমভাবে এলাকার সাধারণ মানুষকে, ছাত্রছাত্রীদেরকে মানে গাছ লাগাতে অনুপ্রাণিত করবে।
অবশ্যই
অবশ্যই তোমার এটা খুব ভালো উদ্যোগ।
আমার কাছে দুজন আমাদের বিজ্ঞ ব্যক্তিত্বকে আমরা পেয়েছি। তো স্যার বললেন কিছু কথা, আমি মাননীয় গৌতমবাবুকে আমি কিছু বলার জন্য, যে আমাদের এই যে উদ্যোগ, সেই উদ্যোগের ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ জানাবো।
নমস্কার সবাইকে। বিবেক যে 100K followers ইয়ে করেছে, সেই জন্যে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা দর্শক বন্ধু আছেন তাদেরকে অনেক ধন্যবাদ যে এইরকম একটা সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো এই যে এই উপলক্ষে বিবেক খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটা ইয়েতে বিভিন্ন গ্রামে গ্রামে পাশাপাশি গ্রামে যে গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছে, সেই জন্য চারা বাড়িতে আসা এবং এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। এরকম সত্যিই পরিবেশ রক্ষার জন্য এই যে উদ্যোগ, এটা আমার খুব ভালো লাগছে। আরও অনেকেই এটার অনুপ্রাণিত হবে এই দেখে। সবাইকে ধন্যবাদ এবং বিবেককে বিশেষ করে ধন্যবাদ জানাই।
ঠিক আছে, আমরা আশা রাখছি যে প্রতি বছর আমরা 100টা চারা আমরা লাগাবো বিভিন্ন জায়গায়।
আজকে আমরা চলে আসছি আমাদের তারক ভাইয়ের চারা বাড়িতে। তারক ব্যানার্জি, গাঁ হচ্ছে জামবাদ। আপনারা, আমি বিবেককে বলবো চারা বাড়িটা দেখানোর জন্য কী কী চারা তৈরি করেছে তারক। আগে এই প্রথম পিঠে দেখাচ্ছে আমাদের হাইব্রিড পিঁপড়া চারা আছে, ওদিকে আছে ওটা কি তারক?
গ্রামায়
গামার আর শিশু।
গামার এবং শিশু।
শিমুল ছিল কিছু,
পরে দিয়ে চলে এসো। এটা কি চারা?
এটা মেহগুনি,
মেহগিনি। তারপরে
মেহগনি আছে, কৃষ্ণ ইয়ে আছে, আমলকি,
2000 করে বেড।
আমলকি।
আমলকি আছে,
যেটা আমলা বলি আমরা নাকি আমলা।
যেটা আমরা আমলা বলি, আমলা যেটা আমরা বলি ভাষা বাংলা।
আমলা
তারপর আছে কৃষ্ণচূড়া,
তারপর কৃষ্ণচূড়া আছে এখানে,
কাছে আসুন।
কৃষ্ণচূড়া, কাজু বাদাম আছে।
এটা কৃষ্ণচূড়া, হ্যাঁ এটা
এটা কৃষ্ণচূড়া, এটা হচ্ছে শিরিষ, শিরিষ।
সিরিজ, সিরিজ আছে কৃষ্ণচূড়া।
ওই পারে আছে গামার। আবার
আবার এখানে গামারে আছে না,
গামার, গামার কাঠটা সেটা খুব ভালো কাঠ।
গামার, হ্যাঁ এটা খুব মানে ভালো গাছ।
আর ওদিকে আছে
ওদিকে আছে কাজু বাদাম,
কাজু বাদাম চারা দেখাচ্ছে আপনাকে। এটা হচ্ছে কাজু বাদাম,
সবার তত্ত্বাবধানে এটা হয়েছে, বিশেষ করে তারক।
হ্যাঁ
এটা কাজু বাদাম
কাজু বাদাম চারা। এখানে আমলকি, আমলকি চারাটা ভালোই আছে অ্যাভেলেবেল।
আমলকি অ্যাভেলেবেল আছে, 2000 করে বেড আছে।
হ্যাঁ এদিকে আছে সোনাঝুরি।
এটা সোনাঝুরি।
এই সরাবন্দা।
নমস্কার সবাইকে, দাদাকেও নমস্কার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার সবাইকে নমস্কার।
আজকে আমরা মাননীয় আমাদের কবি শিল্পী গোলক বিহারী মাহাতো বাড়িতে এসেছি, আমরা আমার দাদার কাছে এসেছি। দাদা এবং রিসেন্টলি আপনারা হয়তো দেখেছেন যে আমার চ্যানেলে 1 লাখ subscriber আমরা পূর্ণ করেছি aamar sundari purulia channel, সবারই সহযোগিতা, সবারই ভালোবাসায়, আজ থেকে 5 বছর আগে।
কংগ্রাচুলেশন ভাই।
তো সবারই আমার মানে aamar sundari purulia চ্যানেলটা শুধু আমি হ্যান্ডেলিং করছি আমি, কিন্তু চ্যানেলটা সবারই, সবারই চ্যানেল।
আরো হুম, সবাই একদম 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 একদম।
তাহলে সেই খুশিতে মানে সেটাকে আমি পালন করতে চাইছি দাদা।
আচ্ছা আচ্ছা।
তো পালনটা মানে সেই কেক কাটিয়ে হই কাটিয়ে ওটা আমি করছি নাই, মানে আমার ওটা একটু অন্যরকম লাগছে। আমি কি করতে চাইছি যে আমাদের আজকে থেকে যে বছর থেকে 1 লাখ সম্পূর্ণ হলো, এই বছর থেকে আমি প্রতি বছর আমি বিভিন্ন শিল্পীর ঘরে ঘরে 100টা মানে একটা একটা করে গাছ লাগাই, 100টা প্রতি বছর আমি গাছ লাগাবো।
হুম হুম হুম। বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ মানে
হ্যাঁ, এটা আমি কি আর বলবো যে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমার বিবেক ভাইকে আর aamar sundari purulia, আমার আপনার সকলের প্রিয় চ্যানেল, যে হয়তো এইটাতে আপনারা মানভূমের সংস্কৃতি সম্বন্ধেই যাই ছাড়ুক যাই করুক, আপনারা মানভূম সংস্কৃতি সম্বন্ধেই থাকে এবং এটাকে আমাদের যে সংস্কৃতিটা বাঁচিয়ে থাকুক তার দৃঢ় কল্পনা করে আমাদের বিবেক ভাই এগিয়ে চলেছে। আমি ধন্যবাদ জানাই। আর এই মহতি উদ্যোগ এটা সবার মাথায় আসে নাই, এই সুচিন্ত মনোভাবকে আমি স্যালুট জানাই।
তো দাদা আমার ইয়েটা হয়েছে যে আমি 100টা গাছ লাগাবো প্রতি বছর, 100টা মানে মিনিমাম 100টা প্রতি বছর বাড়তেও পারে।
হুম
পরের বছর তো আমি গাছের মানে চারা যেমন অ্যাভেলেবল পাবো, অ্যাভেলেবল চারা যেমন পাবো সেরকম হবে, মানে 100টা আমার যাবে কি 150 হতে পারে, 200 হতে পারে।
হুম হুম। বাহ বাহ, খুব সুন্দর। বাহ বাহ, খুব সুন্দর।
তো এইটা নিয়ে তোমার ঘরে আমি প্রথম আজকে মানে আমার গাছ লাগার এই যে পরিকল্পনাটা প্রথম সেলিব্রেশন করবো তোমার ঘরে।
বাহ বাহ, এটা আমারও সৌভাগ্যের মানে ব্যাপার, এত বড় সৌভাগ্য আমাকে আজ বিবেক ভাই এসেছে।
আমি
আমি বিবেক ভাইয়ের কাছেও মানে কি আর বলবো, কৃতজ্ঞ প্রকাশ করছি যে আমাকে দিয়েই বিবেক ভাই শুরু করছে।
শুরু করছি মানে এই শুভ কাজটা আমি দাদার হাত ধরেই করে চাইতে মানে করতে চাইছি যে আমাদের মানভূম জগতে এখন মানে আমার সব মানে সবাই সবাই ভালো ভালো শিল্পী, সবাই শিল্পী আছেন, কিন্তু আমি সেই শিল্পীর হাত ধরেই, দাদার হাত ধরে, দাদার আশীর্বাদ নিয়ে আমরা এই কাজটা শুভ কাজ সম্পন্ন করতে চাইছি।
ধন্যবাদ।
তো দাদার আমি চারা গাছটা শুধু তুলেই দিব নাই, দাদাকে এখন তো দিচ্ছি, কিন্তু আমরা লাগাই নিয়ে যাবো দাদার ঘরে, জায়গায় জায়গা নিয়ে আমরা যাবো।
বাহ।
তো সেইখানে আমরা এসেছি, চারা গাছটা এখন দাদার কাছে দিচ্ছি। তো আপনারা দেখলেন যে ইনারা কি সব মতামত দিলেন। তো এরপরে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার করজোড়ে অনুরোধ যে আপনার নিজস্ব মতামতটা আপনাদের মতামতটা আপনারা দিন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের নিজস্ব একটা ব্যক্তিগত মতামতটা। তো ঠিক আছে, যদি আপনারা জানান তো অবশ্যই আমরা এই সপ্তাহের মধ্যে আমরা কাজটা শুরু করব। তো ধন্যবাদ।